নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দেখো একটা আলু দিয়ে আমের টক। খেয়েছো কোনো দিন? বাড়িতে বানিয়ে ফেলো। দেখো আমি আলুটা আগে একটু হালকা ভাপিয়ে নিয়েছিলাম, আমটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। আলুটাও পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আগে ভাপিয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। নিয়ে তারপরে এবার আমি দেখো তেলের উপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়নে দিলাম, দিয়ে আলু কটা একটু ভেজে নিচ্ছি, একটু হালকা কালার হবে, তারপরে আমটা দিয়ে দিলাম। এই টকটা খেলে কিন্তু এর স্বাদ ভুলতেই পারবে না। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তারপর কমেন্টে আমাকে জানাবে যে কেমন হয়েছে। দেখো আমটা দিয়ে আমটাও হালকা ভেজে নিলাম, নিয়ে একটু উপর দিয়ে একটু হালকা করে হলুদ দিলাম, দিয়ে জল ঢেলে দিলাম। এবারে যখন ফুটবে আমি অল্প একটু সর্ষে বেটে ওটাকে ছেঁকে আমি ওর উপরেই দিয়ে দেবো। দেখো সর্ষেটা তোমাদেরকে দেখালাম, অল্প একটু সর্ষে বেটে ওই যে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে এবার হালকা একটু চিনি দিতে হবে, আন্দাজ মতো নুন। তোমরা টক খেলে তাহলে আর চিনিটা দিতে হবে না, যারা টক বেশি খেতে পারে না তাহলে হালকা করে একটু চিনি দিতে হবে। দেখো একটু খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিকঠাক আছে, আমি ঢেকে দিলাম। কিছুই না, একদম সুন্দর সিম্পল, একবার বানিয়ে ফেলো বাড়িতে। দেখো দেখো আমি ঢেলে নিচ্ছি। দেখো আমার অল্প সময় লাগে, বেশি সময়ও লাগে না। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।